awami league এরকম এত টুকরা হয়ে যাবে, সে জাতীয় পার্টির মতো একটা আঞ্চলিক দলে পরিণত হবে। ওই গোপালগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর মিলে একাত্তরকে আওয়ামী মুক্ত করতে হবে, একাত্তরের বয়ানকে দিল্লি এবং কলকাতা মুক্ত করতে হবে।
মানে কলকাতায় দলীয় কার্যালয় খুলেছে awami league, এমন একটা খবর বেরিয়েছে আর কি, এটা নিয়ে অনেক কার্যক্রম আমরা দেখছি। তো এটাকে আসলে কিভাবে দেখেন যে বাংলাদেশে ফেরা, বাংলাদেশের কার্যক্রম পরিচালনা করা কতটা সহজ হবে বলে মনে করেন?
awami league মনে করতেছে একাত্তরের মতো করে, পঁচাত্তরের মতো করে ভারতে গিয়ে অসংগঠিত হয়ে আবার ফিরে আসার একটা বাস্তবতা তৈরি হতে পারে। একাত্তরে এবং পঁচাত্তরে গণ অভ্যুত্থানের মাধ্যমে awami league নামক শক্তিকে পরাজিত করা হয় নাই। সারা বাংলাদেশ শেখ hasina প্রশ্নে, awami league প্রশ্নে একত্রিত হয় নাই। অতএব সেই জায়গাতে শেখ hasina, শেখ পরিবার, আওয়ামী লীগের রাজনীতির ফিরে আসার আর কোনো সুযোগ নাই। এর এক্সাম্পল হচ্ছে উনসত্তরের গণ অভ্যুত্থানে মুসলিম লীগকে পরাজিত করা হয়েছিল, যুদ্ধের মাধ্যমে এটা আরও বেশি চূড়ান্ত করা হয়েছে। সেই মুসলিম লীগ বাংলাদেশের রাজনীতিতে মূলধারায় আর কোনোদিন আসতে পারে নাই। এরশাদ বিরোধী আন্দোলনে উননব্বই নব্বইতে গিয়ে জাতীয় পার্টিকে পরাজিত করেছে সবাই। সেই এরশাদ বাংলাদেশের মূলধারা রাজনীতিতে আর কোনোদিন আসতে পারে নাই, জাতীয় পার্টি আসতে পারে নাই। পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় দেখেন awami league ভেঙে চার টুকরা হয়ে গেছে এবং জাতীয় পার্টি দেখেন নব্বই পরবর্তী বাস্তবতায় পিজার মতো টুকরা টুকরা হয়ে এত টুকরা হইছে যে পিজার বাক্সে ধরেন ছয় টুকরা আট টুকরা ধরে আটে, এই জাতীয় পার্টির টুকরাগুলো এখন কোনো বাক্সেও আটে না, এটা এত বেশি টুকরা হয়ে গেছে। awami league এরকম এত টুকরা হয়ে যাবে, ইনফ্যাক্ট তার আর রাজনীতিতে ফিরে আসার ঐতিহাসিক কোনো বাস্তবতা নাই। তার ইতিহাস হচ্ছে সে জাতীয় পার্টির মতো একটা আঞ্চলিক দলে পরিণত হবে, ওই গোপালগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর মিলে, অথবা হচ্ছে এই রকম মুসলিম লীগের মতো আপনার নিভু নিভু অবস্থা আরো কয়েকদিন জ্বলবে। But end of the day হচ্ছে awami league জাতীয় পার্টির জায়গা হবে আমাদের গণভবনে যে গণ অভ্যুত্থানের জাদুঘরটা করা হয়েছে ওই জাদুঘরে, ওইখানে আওয়ামী লীগের একটা কঙ্কাল থাকবে, জাতীয় পার্টির কঙ্কাল থাকবে। এই স্কেলিটনগুলো নতুন প্রজন্মের ছেলেমেয়েরা ওখানে দেখতে যাবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ।
আচ্ছা, কিন্তু এখানে একটা বিষয় প্রশ্ন অনেকের যে শেখ পরিবার যতটুকু শুনেছি সংখ্যার হিসেবে একশো আটচল্লিশ সদস্য, তাদেরকে কিছুই করা গেল না, তারা জয় করে আবার পালিয়ে গেল। মানে এটা জনগণের আকাঙ্ক্ষা কি এটা ছিল কিনা?
একটা বিষয় হচ্ছে প্রতিষ্ঠান দেখতে হবে যে আপনি একটা সরকার দায়িত্ব নিয়েছে যার ন্যূনতম সেই রাষ্ট্রের উপর কোনো নিয়ন্ত্রণ নাই। টোটাল প্রশাসন বলেন, আমলাতন্ত্র বলেন, এয়ারপোর্ট বলেন, সীমান্ত বলেন, পুলিশ, র্যাব, সব কিছু তো আওয়ামী লীগের ছিল। অতএব সেই জায়গায় <clears throat> সেই সময়টাতে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না এবং প্রশাসনের বিভিন্ন মাধ্যমে সামরিক বেসামরিক আমলারা অ্যাক্টিভলি সাহায্য করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের পলায়ন করবার জন্য, পালিয়ে যাবার জন্য, তাদেরকে বিমানে উঠায়া দেওয়া, মানে নীরবে নিভৃতে কোনো ইমিগ্রেশন পার না হওয়া। এবং আপনি জানেন যে এয়ারপোর্টে ইমিগ্রেশন সিস্টেম ছিল না বহু বেশ কয়েকদিন, সীমান্ত তো আমাদের খালি পড়েছিল। বিজিবি এবং বিএসএফ মিলে ব্যাপক আপনার টাকা পয়সার লেনদেন করেছে, এখানে শত শত কোটি টাকা লেনদেন করেছে। এবং এখনও শুনেছি, এমনও শুনেছি যে আপনার আমাদের বিজিবি, বিডিআর নিজেদের অফিসারদের কাপড় পরায় তার গাড়িতে করে ভারতের সীমান্তে পৌঁছায় দিয়ে আসছে awami league এর লোকদেরকে। শত শত কোটি টাকার ব্যবসা করছে এবং এখনও করে যাচ্ছে, এটা এখনও। এবং রাজনৈতিক দলের নেতারাও করছে, বিভিন্ন জেলাতে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির রাজনৈতিক দলের নেতারা নিজের গাড়িতে করে awami league এর নেতা কর্মীদেরকে ওই পারে দিয়ে আসছে। অতএব এরকম একটা বাস্তবতায় অন্তর্বর্তীকালীন সরকারের এই সীমাবদ্ধতাকে আমাকে মাথায় রাখতে হবে। তারা কিভাবে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার অবস্থার সূত্র কিভাবে তৈরি হয়েছে। একাত্তরটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমরা যখন একটা রাষ্ট্র আকারে বাংলাদেশকে বলছি, বাংলাদেশের ভূখণ্ডের কথা বলছি, পতাকার কথা বলছি, এই জিনিসটা তো একাত্তরের একটা হিস্টোরিক জায়গা। বাট সমস্যা যেটা হয়েছে, একাত্তরকে নিয়ে একটা দিল্লি এবং কলকাতার বয়ান যেটা আওয়ামী চরিত্রের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে, এইটা প্রবলেম্যাটিক। অতএব একাত্তরকে আওয়ামী মুক্ত করতে হবে, একাত্তরের বয়ানকে দিল্লি এবং কলকাতা মুক্ত করতে হবে, একাত্তরকে আমাদের এই দিল্লির আধিপত্যবাদ বিরোধী অবস্থাতে নিয়ে আসতে হবে। একাত্তর আমার শত শত বছরের আজাদির লড়াইয়ের একটা বড় স্টেশন, এটা কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। কিন্তু এটাকে নিয়ে যে ব্যবসাটা হয়েছে, এই ব্যবসা থেকে এটাকে ইতিহাসের জায়গায় নিয়ে আসতে হবে। এটা আমাদের গৌরবের ইতিহাস, আমার লড়াইয়ের ইতিহাস, এখানে নিয়ে আসতে হবে। এটা চব্বিশের সাথে কন্ট্রাডিক্ট করে না, বরং হচ্ছে একাত্তরের ধারাবাহিকতায়, সাতচল্লিশের ধারাবাহিকতায় যেভাবে একাত্তর হয়েছে, একাত্তরের ধারাবাহিকতায় চব্বিশ হয়েছে। এবং এই লড়াইটা চলমান। চব্বিশের পরে আর কোনো দিন আর একটা একাত্তর হবে না, চব্বিশের পরে আর কোনো দিন একটা সাতচল্লিশ ফিরে আসবে না, চব্বিশের পরে আর কোনো দিন আর একটা চব্বিশ হবে না, এমনটা বলা যাবে না। প্রত্যেক প্রজন্মের নিজস্ব লড়াই আছে, প্রত্যেক প্রজন্ম তার মতো করে লড়াই করে যাবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়েই রাষ্ট্র রাষ্ট্র হয়, দেশের মানুষগুলো নাগরিক হয়ে গড়ে ওঠে। এবং এই লড়াইয়ের মধ্য দিয়েই হচ্ছে মানুষ তার আজাদির যে মজা, আজাদির যে টেস্ট, সেই স্বাদটা পায়। এবং এই স্বাদটা লড়াই ছাড়া কোনোদিন হবে না। অতএব এখানে ফুল স্টপ দেওয়া যাবে না, এখানে কোনো ক্লোজার নাই, এখানে কোনো দাড়ি নাই, এখানে কন্টিনিউ কমার মধ্য দিয়ে চলতে হবে। বা চাইতে হবে যে এই লড়াইটা যেন সাকসেসফুললি ট্রান্সফর্ম হয়, আমার রাষ্ট্র গঠনে, জাতি গঠনে রূপান্তরিত হয়। এইটা চব্বিশের জন্য সত্য, একাত্তরের জন্য সত্য।